ধন্যবাদ ম্যাডাম। এবার অবিলম্বে আমরা কার্যক্রমের নেক্সট পর্যায়ে চলে যাচ্ছি। আমাদের মধ্যে ডিপিএসসি চেয়ারম্যান চলে এসেছেন, পিডি ডিআরডিসি স্যার চলে এসেছেন।
ডিএম সাহেব এবং এডিএম মেলার সহকারী সভাধিপতি, ডিপিসির চেয়ারম্যান এবং আরও অনেক আমার সামনে যারা নিচে বসে আছেন বিভিন্ন স্কুলের ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষক শিক্ষিকারা।
পশ্চিমবঙ্গ সরকারের
পশ্চিমবঙ্গ সরকারের
কন্যাশ্রী প্রকল্পে
কন্যাশ্রী প্রকল্পে
একজন অংশীদার হতে পেরে
একজন অংশীদার হতে পেরে
আমি অত্যন্ত গর্বিত।
আমি অত্যন্ত গর্বিত।
এই প্রকল্পের লক্ষ্যই হল আমার মতো মেয়েদের অধিকার দান।
এই প্রকল্পের লক্ষ্যই হল আমার মতো মেয়েদের অধিকার দান।
কন্যাশ্রী প্রকল্পকে
কন্যাশ্রী প্রকল্পকে
সফল করে তুলতে
সফল করে তুলতে
আঠেরো বছর বয়স পর্যন্ত
আঠেরো বছর বয়স পর্যন্ত
এবং তার উপর পড়াশোনা, বৃত্তিমূলক বা কারিগরি প্রশিক্ষণ চালিয়ে যাব এবং সম্পূর্ণ করব। আমার কন্যাশ্রী সময়সীমা শেষ হলে আমি আমি কখনো আঠেরো বছরের আগে বিবাহ আর অপ্রাপ্ত বিবাহের কুফল সম্পর্কে অভিভাবক আর বোঝাবো। আমি শিক্ষা আর স্বনির্ভর হয়ে ওঠার জন্য কন্যাশ্রী কর্মসূচির প্রয়োজনীয়তা সম্পর্কে সকলকে জানাবো। উৎসাহ।
সর্বপ্রথমে আমি আমার সামনে যে বসে আছে প্রত্যেকজন কন্যাশ্রীদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এগারোতম কন্যাশ্রী দিবস উদযাপনে তোমরা সবাই এসেছো, তোমাদের প্রেসেন্সের জন্য আমরা খুব কৃতজ্ঞ এবং তোমাদের প্রেসেন্সই আজকে মেইন অ্যাট্রাকশন। আরেকবার সবাইকে অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত মাননীয় সভাধিপতি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ শ্রীমতী চিন্তামণি বিহা মহাশয়, সহকারী সভাধিপতি শ্রী অম্বরীশ সরকার মহাশয়, আমাদের কর্মাধ্যক্ষ শ্রীমতী লিপিকা রায় মহাশয় এবং আমার সহকর্মীরা আছেন A D M, S D O, O C social welfare, P D D R D C Shri Santosh Hansda মহাশয় আছেন, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান এবং অন্যান্য অনেক স্কুল থেকে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন ব্লকের বিভিন্ন স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকারা যারা এসেছেন এবং আমাদের কন্যাশ্রী মেয়েরা, সংবাদ মাধ্যমের বন্ধুরা আছেন, সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কন্যাশ্রী দিবস আমরা প্রত্যেক বছর অগস্ট চোদ্দ তারিখে পালন করি। এইটা যখন শুরু হয়েছিল একটি গভর্নমেন্ট প্রোগ্রাম, গভর্নমেন্ট প্রকল্প হিসাবে এটা শুরু করেছে, সেটা আজকে যে যাত্রা, যে জার্নি ছিল গত এগারো বারো বছরের যে জার্নিতে এমনভাবে একটা পরিণত হয়েছে, এটা মোর দ্যান এ স্কিম, এখন একটা লাইফস্টাইল হয়েছে। এটা শুধুমাত্র একটা ফিনান্সিয়াল হেল্পের দিক থেকে তোমাদের ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি ডেভেলপমেন্টের সর্বক্ষেত্রে মেয়েদের জন্য এক্সপোজার ভিজিটস, মেয়েদের জন্য কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে চাইল্ড ম্যারেজ প্রিভেনশন, অন্যান্য আমাদের অন্যান্য মানে স্কুলে যে মেয়েরা যারা আছে তাদের যে বান্ধবীরা আছে তাদের প্রশ্নতে তাদের বিভিন্ন সমস্যাগুলো থাকে, তাদের মধ্যে কিভাবে ইনভলভ হয়ে যেতে পারে এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আরও খুব ক্লোজলি ইন্টারাকশন, এইভাবে বিভিন্ন স্তরে এখন কন্যাশ্রী যেটা বললাম একটা ফিনান্সিয়াল ইনসেন্টিভ স্কিমের ওখান থেকে অনেকটা দূরে অনেক উপরে এসে গেছে, অনেক বড় আকার হয়েছে। তাতে যারা যারা অংশগ্রহণ করেছে কন্যাশ্রী, প্রত্যেকজন কন্যাশ্রী মেয়েদের বড় ভূমিকা রয়েছে। তোমরা যেভাবে অ্যাক্টিভলি পার্টিসিপেট করো এবং যে আগাম আগামী যে প্রজন্ম বা তোমাদের যে জুনিয়র যারা আছে তাদেরকে কি করে উৎসাহ দিয়ে কন্যাশ্রীতে পার্টিসিপেট করার জন্য তোমরা উৎসাহ দিচ্ছ, এই জন্য এই প্রকল্প এরকম একটা বড় বড় জায়গাতে বড় ভূমিকায় আমরা চলে এসেছি। আমরা আশা করছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ভাবনায় এই প্রোগ্রাম রূপায়ণ করেছেন, তার যে ফাইনাল যে অবজেক্টিভ যেটা আছে, তোমরা প্রত্যেকজন প্রত্যেকটা কন্যাশ্রী মেয়েকে আমরা যেটা দেখি আগামী বছরে যদি আমি ভবিষ্যতে যদি দেখি, independent, strong, confident, independent woman হিসাবে তোমাদেরকে দেখতে চাই। নিজের পায়ে যেভাবে আগামীকাল আমরা স্বাধীনতার দিন পালন করি, এভাবে তোমরা প্রত্যেকজন স্বাধীন হয়ে independent, strong and confident young woman হিসাবে তোমাদেরকে দেখতে চাই। এটা এই জন্য আমরা আজকের প্রোগ্রাম প্লাস বিভিন্ন যে প্রোগ্রামগুলোর মাধ্যমে সারা বছর যেটা কন্যাশ্রী বিভিন্ন কাজগুলো করে থাকি, আজকে কন্যাশ্রী দিবস হিসাবে স্পেশালি আমরা পালন করি। এই জন্য একটাই উদ্দেশ্য, আর সবাই মিলিয়ে এটা আমরা পূরণ করবো, এটুকু কামনা করি, এটুকু প্রতিজ্ঞা করে আমরা আমি আমার বক্তব্য শেষ করছি। আর একবার সবাইকে ধন্যবাদ।
মহাশয়কে আমরা বরণ করে নেব। ডক্টর হ্যারিস রশিদ মহাশয়।
প্রত্যেক বছর রাজ্য সরকারের আহ্বানে কন্যাশ্রী দিবস হিসাবে পালন করা হয়। তো আজকে আমাদের জেলা স্তরের প্রোগ্রামটা হলো এবং কন্যাশ্রী বিভিন্ন প্যারামিটার উপরে যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে পুরস্কৃত করা হয়ে গেল এবং স্কুল কলেজ দুটোতেও, এবং বিভিন্ন যারা অ্যাচিভার যারা আছে, যারা বিশেষ করে যারা চাইল্ড ম্যারেজ আটকানোর জন্য যারা ভালো মানে একটা প্রচেষ্টা করেছে বা নিজের ম্যারেজ আটকানো, নিজের বিয়ে যদি অল্প বয়সে বিয়ে আটকানোর জন্য যারা এগিয়ে এসেছে, এই ধরনের কিছু তিন চারটে মেয়েদেরকে আমরা পুরস্কৃত করলাম এবং বিভিন্ন অনুষ্ঠানগুলো হবে। এটা কন্যাশ্রী যেভাবে করা হয় এটা নিয়ে আলোচনা, চর্চা বা সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে আজকে কন্যাশ্রী দিবস হিসাবে আমরা উদযাপন করি।